দুঃখের বিষয় হলো যে তিন বছর ধরে আমি ভিডিও করছি, কিন্তু এখনও পর্যন্ত আমি সাকসেস পাইনি। তিনটে বছর অনেকটা টাইম। সময় ভাববে যে ধৈর্যের ফল ভালো হয়, মানে মিষ্টি হয়। এর আনবক্সিংটা একদম বাজে ছিল, তবুও আমি তোমাদের দেখাবো। হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে আমি কিনেছি iPhone fifteen. আর এই iPhone fifteen কেনার পেছনে কি কারণ আছে সেটা অবশ্যই তোমাদের জানাবো। আর আমি কিন্তু অনেক দিন পর আবার ভিডিও স্টার্ট করেছি, কারণ হচ্ছে এটার জন্যে, কারণ ভিডিও খুব ভালোভাবে আবার শুরু করব, এই তার জন্য আইফোন ফিফটিনটা কিনেছি, ঠিক আছে, বলেই দিলাম। তো যাই হোক, এই যে আইফোন ফিফটিনটা কিনেছিলাম, সেই আমি কিনেছি অনলাইন থেকে, ঠিক আছে। এখন বিগ বিলিয়ন ডে আসছে সামনে, তো সেখানে অনেকটা হয়তো অফার টফার থাকবে, কিন্তু তার আগে আমি নিয়ে নিয়েছি, কারণ আমার কাছে যে টাকাটা ছিল বেশ অনেকটা আমি সব নষ্ট করে ফেলেছিলাম। মানে প্রতিদিন কিছু না কিছু করতে গিয়ে আমার টাকাটা নষ্ট হয়ে যাচ্ছিলো। তাই ভাবলাম যে তাড়াতাড়ি আমি অর্ডার করে নিই। তাই তিন চার দিন ধরে আমি কি অফলাইনে ঘুরেছি, ঘোরার পরে তারপরে কি হলো, পাইনি আমি, মানে দামটা অনেকটা কম হওয়ার কথা ছিল, সেই কমটা আমি পাইনি। তো যাই হোক, লাস্টে গিয়ে আমি অনলাইনে তো প্রচণ্ড ভয় লাগে, অনলাইনে নিতে হলে কী হয়, পুরোটা পে করতে হয়। তো আমি কি করেছি, অ্যামাজনে পে করেছিলাম। তো একদিন টাইম নিয়েছিল, মাত্র দশ ঘন্টার মধ্যে এসেছে। সত্যি কথা বলতে রাত এগারোটা বারোটার দিকে আমি অর্ডার করেছিলাম, পরের দিন সাড়ে দশটার সময় চলে এসেছে। মাত্র দশ ঘন্টা এগারোটার মধ্যে এই ফোনটা চলে এসেছে। আর এর আনবক্সিংটা একদম বাজে ছিল, তবুও আমি তোমাদের দেখাবো। কারণ হচ্ছে আমি সেই সময় ঘুম থেকে সবে উঠেছি, আমি বুঝতে পারিনি যে এরকম হঠাৎ করে সকালবেলা চলে আসবে আর আমাকে বলবে যে ফোন চলে এসেছে, এসে ফোন নিতে। তো যাই হোক, খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু ফোনটা যে আনবক্সিং করেছিলাম সেটা অনেকটা বাজে ছিল। তো যাই হোক, ভিডিওটা অনেক ভালো হয়নি, তো সেটা একটু ছোটো করে তোমাদের দেখাবো। আর এই যে ফোনটা নিয়েছি, এর পেছনে কারণ হচ্ছে আমার ভিডিও বানানো। আমি কিন্তু অনেক দিন ধরে ট্রাই করছিলাম যে এই ফোনটা নেব, ঠিক আছে, মানে এক বছর আগে। যদিও সবসময় ভাববে যে ধৈর্যের ফল ভালো হয়, মানে মিষ্টি হয়। তো যাই হোক, যদি আমি আগের বছর নিতাম তাহলে হতো আইফোন থার্টিন, তো ফিফটিনটা আর আসতো না। তো এক বছর ওয়েট করার জন্য, কারণ হচ্ছে আমার টাকা পয়সা কিছুটা সমস্যা হচ্ছিলো, তার জন্য আমার এক বছর ওয়েট করতে হয়েছিল, বাড়িতে দিতে হয়েছিল তার জন্য। তো যাই হোক, এক বছর ওয়েট করার জন্য আমি পেলাম সেই একই টাকায়, যে টাকায় আমি থার্টিন পেতাম সেই টাকায় আমি পেলাম ফিফটিন। তো যাই হোক, এর আনবক্সিংটা একটুখানি ছোটো করে দেখে নাও। আর আজকের থেকে আমি কিন্তু ভিডিও বানাবো কন্টিনিউ, কারণ আগে আমি তিন বছর ধরে আমি ভিডিও বানিয়েছি। দুঃখের বিষয় যে আমি তিন বছর ধরে ভিডিও বানিয়েছি, আমার ভিডিও একটা video seventy two K viral হয়েছিল, তারপরে আর কোনো ভিডিও ভাইরাল হয়নি। মানে আমার মাইন্ডের দিক থেকে আমি প্রচণ্ড স্যাড বলা যায়, ঠিক আছে। মানে আমার মনটা খুবই খারাপ যে আমি ভিডিও বানাই অথচ সাপোর্টের অভাবে, মানে অনেকেই সাপোর্ট করে, কিন্তু আরও আরও বেশি জন যদি সাপোর্ট করতে ভালো হতো। তো যাই হোক, তার জন্য আর কোয়ালিটি আমার একদম খারাপ ছিল ভিডিও। আশা করছি এখন ভিডিও কোয়ালিটি অনেকটা ভালো আছে, ঠিক আছে। তো আজ থেকে দেখতে পাচ্ছ তোমরা আইফোন ফিফটিনের ক্যামেরায় ভিডিও। তো যাই হোক, কেমন ভিডিও কোয়ালিটি আসছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার তিন বছরের জার্নি, ইউটিউব জার্নি এখনও পর্যন্ত আমি সাকসেস পাইনি। আশা করছি তোমরা আমাকে এবার সাপোর্ট করবে, কারণ ভিডিও কোয়ালিটি আমি অবশ্যই ভালো দেবো। তো যাই হোক, আমি আজ থেকে প্রত্যেকটা দিন ভিডিও আপলোড করব। আর হ্যাঁ, আমার এই ভিডিও আপলোড করার পিছনে সাকসেসের থেকে সবথেকে বড় কথা হচ্ছে আমি এইগুলো আমি পরে পরে দেখাতে পারি সবাইকে যে আমি এখানে নতুন যেরকম এসেছি, অনেকেই আমার লাইফস্টাইল দেখতে চায়, তখন আমি তাদেরকে বলি যে দেখো আমার আগে এইরকম কলেজে পড়তাম বা এই করতাম, এখন এই যে মানে আগের ভিডিওগুলো ওরা দেখে বুঝতে পারতো যে আমি এই যে আর কি ইউটিউবে রাখলে ডিলিট হয় না। আমি ওই ফোন থেকে এই ফোনে শিফট হয়েছি, অনেক কিছু আমার ডিলিট হয়ে গেছিলো, আনতে পারিনি এই ফোনে। কিন্তু কী হয়েছে, আমি ভিডিও বানাচ্ছি যে ইউটিউবে যে রাখছি, তার জন্য সেখান থেকে সবাই দেখতে পাচ্ছে, মানে ওটা ডিলিট হচ্ছে না, ঠিক আছে। ওটা এমন একটা জায়গা, প্ল্যাটফর্ম যে যেখানে ডিলিট হবে না। আমার লাইফস্টাইল আমি পরবর্তীকালে ভবিষ্যতেও দেখতে পাবো, ঠিক আছে। তো চলো আমার আনবক্সিংটা দেখো। নেই না,
হুম হুম। ও ও ও।
নাইস না?
ওটা কালো, তোমারটা সাদা।
না দুজনে একই সাদা।
ওটা সাদা। কি বলে প্রোটেক্টারও।
বিষয় হলো যে তিন বছর ধরে আমি ভিডিও করছি, কিন্তু এখনো পর্যন্ত আমি সাকসেস পাইনি। তিনটে বছর অনেকটা টাইম। যাই হোক, তোমরা সাপোর্ট করো, সাপোর্ট করলে অবশ্যই এগোতে পারবো, ঠিক আছে। মর্নিংয়ের পরিবেশটা শুধু দেখো, এইটা হচ্ছে আইফোন ফিফটিনের ক্যামেরা, জাস্ট এত সুন্দর। তার মাঝখানে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আজ থেকে প্রত্যেকটা ভিডিও অবশ্যই দেখো আর লাইক করে দিও আর কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আমি জানতে পারবো, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। প্রত্যেকেই আমাকে একটু সাপোর্ট করো, ওকে?